মুখ্যমন্ত্রীর সাফল্যে ছবি অঙ্কন করলেন শিল্পী। হুগলির ভদ্রেশ্বরের চিত্রশিল্পী সমরেশ পোদ্দার দিদির সাফল্যে দিদির ছবি অঙ্কন করলেন। হুগলির ভদ্রেশ্বরের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দার দিদির অসাধারণ সাফল্যে দিদির ছবি অঙ্কন করলেন। তিনি জানান, তার হাতে আঁকা দিদির এই ছবি তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে চান।
নমস্কার, আমি চিত্রশিল্পী সমরেশ পোদ্দার। আমি বেশ কয়েকদিন আগে থেকে মুখ্যমন্ত্রীর ছবি আঁকতে শুরু করে দিয়েছিলাম। নতুন করে আমি জানি যে আবারও মুখ্যমন্ত্রী জিতবেন, তো সেই উদ্দেশ্য নিয়ে আমি ছবিটা শেষ করেছি মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য। আমি ছবি আঁকছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই ছবিটি আমি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুত।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।